আউয়ালুহু রাহমাহ ওয়া আওসাতুহু মাগফিরাহ ওয়া আখিরুহু ইতকুম মিনান নার আই হিয়ান নাজাত। রমজান তিন ভাগে বিভক্ত। প্রথম 10 দিন হলো রহমত, দ্বিতীয় 10 দিন হলো মাগফিরাত, তৃতীয় 10 দিন হলো নাজাত। এই কথাটা আপনারা শুনছেন না? এজন্য আমাদের রমজানের ক্যালেন্ডার গুলোতেও দেখবেন লেখা থাকে, প্রথম 10 দিন রহমত, দ্বিতীয় 10 দিন মাগফিরাত, তৃতীয় 10 দিন নাজাত। একটি হাদিস খুব মাশহুর হয়ে গেছে, তবে হাদিসটার মানটা দুর্বল আছে। হাদিস এটা জয়ীফ। তাহলে প্রথম দশক রহমত, প্রথম 10 দিন যদি চলে যায় রহমত নাজিল হওয়া বন্ধ, ঠিক না? দ্বিতীয় দশক মাগফিরাত মানে ক্ষমা, তাহলে প্রথম দশকে কোনো ক্ষমা নাই, ঠিক না? তৃতীয় দশক নাজাত, তাহলে প্রথম 20 দিন কোনো নাজাতই নাই, নাকি? আসলে আল্লাহ তাআলা শেষ দশকে নাজাত দেন, এটা দুর্বল হাদিস দ্বারা প্রমাণিত। সহি হাদিস হলো ওয়ালিল্লাহি ফীহি উতাকাউ মিনান নার ওয়া যালিকা কুল্লু লাইলাহ। এটা হলো সহি হাদিস। প্রিয় নবীজি বলছেন, রমাদান মাস যখন আসে শুধু শেষ দশকে নয়, আল্লাহ রমাদানের প্রতি রাতে অসংখ্য বান্দাকে জাহান্নাম থেকে নাজাত দেয়। 30 দিনে রহমত, 30 দিনে মাগফিরাত, 30 দিনে নাজাত। সুবহানাল্লাহ। রহমত 30 দিনে বর্ষিত হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান যখন আসতো সাহাবায়ে কেরামকে নিয়ে বসতেন বিশেষ মজলিসে। ইদা দাখালা রমাদান, রমাদান যখন আসতো নবীজি বলতেন, আতাকুম শাহরুন মুবারাক, ও আমার সাহাবারা, তোমাদের কাছে বরকতের মাস এসেছে, বড় বরকতপূর্ণ মাস রমাদান। তুফতাহু ফিহি আবওয়াবুস সামা আবওয়াবুর রাহমা। এটা এমন এক মাস যেই মাস আসার সাথে সাথে আল্লাহ রহমতের সব দরজা খুলে দেয়। প্রথম 10 দিন গেলে দরজা বন্ধ করে দিব? নো, এ মাসের শান এটা। প্রথম দিন খোলে, আল্লাহ তাআলা 30 দিনে রহমতের দরজা খুলে রাখে। তুফতাহু ফিহি আবওয়াবুল জান্নাহ। রমাদান যখন আসে আল্লাহ জান্নাতের দরজাগুলো খুলে দেয়। ওয়া তুগলাকু আবওয়াবুল জাহিম। রমাদান আসার সাথে সাথে জাহান্নামের দরজা আল্লাহ বন্ধ করে দেয়। ওয়ালিল্লাহি ফীহি উতাকাউ মিনান নার ওয়া যালিকা কুল্লু লাইলা, প্রতি রাতে আল্লাহ অসংখ্য বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দিতে থাকে। রহমত 30 দিন, ক্ষমাও 30 দিন, মুক্তিও দেন 30 দিন। এই মাসে যে আল্লাহর কত বান্দা রহমত প্রাপ্ত হয়, ক্ষমা প্রাপ্ত হয়, মুক্তি প্রাপ্ত হয়, তার হিসাব নাই। কিন্তু দোস্ত, এতক্ষণ যে সুসংবাদগুলো দিলাম, এর বিপরীতে কিছু দুঃসংবাদও আছে। নবীজি বলেছেন, কাম মিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লা যামআ ওয়া কাম মিন কাইমিন লাইসা লাহু মিন কিয়ামিহি ইল্লা সাহার। এমন অসংখ্য রোজাওয়ালা আছে যাদের রোজা রোজা নয়, এটা উপবাস মাত্র। এমন অসংখ্য তারাবির নামাজ পড়বে, এমন অসংখ্য ব্যক্তি তাহাজ্জুদ পড়বে, কিয়ামুল লাইল করবে, রাতের বেলা জেগে জেগে কোরআন পড়বে। রাসূল বলেন, শুধু ঘুম নষ্ট ছাড়া আর কিচ্ছু নাই। এমন অসংখ্য অগণিত আল্লাহর অসংখ্য বান্দা যারা রমাদানে কিচ্ছু পাবে না, রোজা এসেছিল, রোজা রেখেছিল, রোজা চলে গিয়েছে, কিন্তু তার আমল নামায় কিচ্ছু যোগ হয় নাই, সে রহমত পায় নাই, মাগফিরাত পায় নাই, নাজাত পায় নাই। সে আগে যেমন ছিল এখনো তেমনই আছে। মাঝখানে একটা মাস রোজা রেখেছে, ফলাফল তার জন্য একটা জিরো। তারা কারা? তারা কারা? قال رسول الله صلى الله عليه وسلم من لم يدع قول الزور ولا عمل به فليس لله حاجة في أن يدع طعامه وشرابه। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রোজা রেখেছে কিন্তু মিথ্যা ছাড়ে নাই, রোজা রেখেছে সুদ ছাড়ে নাই, রোজা রেখেছে ঘুষ ছাড়ে নাই, রোজা রেখেছে মিথ্যা, মিথ্যার বেসাতি, গীবত, পরনিন্দা, পরচর্চা, ওজন কম দেয়া, মালে বেজাল দেয়া, মানুষ ঠকানো, প্রতারণা করা, সে কোনোটাই ছাড়ে নাই, শুধু খাবার আর পানীয় ছাড়ছে। এই খাবার পানীয় ছাড়ার কোনো প্রয়োজন আল্লাহর নাই। এমন রোজাদার কিচ্ছু পাবে না, সে শুধু খাবারই ছেড়ে দেবে আপনাকে, কিন্তু কলব তো ময়লা, এখন কি হবে? এখন কলব ময়লা পরিষ্কার করবেন কেমনে? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিকুল্লি শাইইন সিকালাতুন ওয়াসিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। যদি জামা ময়লা হয় তাহলে তুমি সাবান দাও, ডিটারজেন্ট দাও, পানিতে ধো, পরিষ্কার হয়ে যাবে। যদি কোনো কাঠ ময়লা হয় তাহলে তুমি রান্দা দাও, কাঠের ময়লা চলে যাবে। যদি লোহা ময়লা হয় রেত দিয়া ঘষা দাও, লোহার ময়লা চলে যাবে। স্বর্ণ ময়লা হয়েছে, মা বোনদের কানের স্বর্ণ, গলার স্বর্ণ চেন ময়লা হয়েছে, নিয়ে যাও স্বর্ণকারের কাছে, সিট দিয়া জ্বালাবে, পানি দিয়া ধুবে, পরিষ্কার হবে। এখন কলবের ময়লা পরিষ্কার করবে কেমনে? আমার রাসূল বলেন, জিকির বাড়ায়া দাও, তাওবা করো, ইস্তেগফার করো, আল্লাহ নিজে ময়লা পরিষ্কার করে দেয়। আল্লাহকে আজকে বলে দেবেন বাড়ি যাওয়ার সময়, রাতের গভীরে তাহাজ্জুদে চোখের পানি ছেড়ে দিয়ে বিছানায় সেজদায় আপনি বলবেন যে আল্লাহ, আমি যে গুনাহগুলো করছি না, যেহেতু রোজা আসতেছে, আমি মুত্তাকি হতে চাই, আমি ভালো হয়ে যেতে চাই, আল্লাহ তোমার সাথে ওয়াদাবদ্ধ হলাম, ওই গুনাহ আমি আর করব না, আমি ছেড়ে দিলাম, তুমি আমার ছাইরা দাও, জাহান্নাম থেকে ছাইরা দাও। আল্লাহ বলছেন, লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আমার বান্দারা যখন তাওবা করে, আমার উপর পুরা ঈমান এনে নেক আমল শুরু করে দেয়, আমি শুধুমাত্র ক্ষমা করি না, তার আমলনামায় যে গুনাহগুলো ছিল এগুলোকে আমি সওয়াব দিয়ে পরিবর্তন করে দেই। আল্লাহ কত ভালো, তিনি কত মহান। কিন্তু আমাদের অভ্যাস হলো না, আমরা সওয়াবও করমু আবার গুনাহও করমু, আমরা আল্লাহরও খুশি রাখমু, শয়তানরও খুশি রাখমু, আমরা সিনেমা হল ঠিক রাইখা মসজিদের সভাপতি হব, ঠিক না? ঠিক না? সিনেমা হল সাইরা দিমু মসজিদের সভাপতি হইয়া, তাহলে টাকা করতে আইব? মসজিদে না সাদের রড কিনা দেওয়ান লাগবো 3 টন, এই জন্য আমি সুদের টাকা দিয়া রড কিনা দিমু। আল্লাহর কেয়ামতের দিন বলবো, আল্লাহ সুদ খাইছি, গুনাহ হয়েছে, কিন্তু রড যে কিনা দিছি, বুঝলেন না? আল্লাহর আপনি কয়ে দিবেন যে আল্লাহ তোমার মসজিদে রড কিনা দিছি, তাই তুমি বেহেশতটা দিয়া দাও। এজন্য আমরা দুদিক ম্যানেজ করতে চাই একসাথে। জান্নাত পাওয়া কি এত সোজা? আমরা যত সোজা মনে করি আসলে এত সোজা না। এই জান্নাতের পথে চলতে গিয়ে ইব্রাহিম নবীকে আগুনের কুণ্ডলিতে পড়া লাগছে। ওরে বাবা রে বাবা, নবী জাকারিয়া আলাইহিস সালামকে করাত দিয়ে দু টুকরো করে ফেলা হয়েছে। কত বড় পরীক্ষা আল্লাহ ফেলেছেন জাকারিয়া আলাইহিস সালামকে।
নবী মূসাকে দেশ ত্যাগ করে মিশর থেকে ফিলিস্তিনে যাওয়া লেগেছে। তাকে দেখো জান্নাতের পথে চলতে গিয়া আমাদের নবী মুহাম্মাদের কাঁচা দাঁত ভেঙ্গে ফেলেছে। 3 বছর শিবে আবি তালেবে জেল খাটছে। তায়েফের মাঠে এত পাথর মেরেছে, আমাদের রাসূলের গায়ের একটা পশমের জায়গা বাকি নাই যেখানে রক্ত লাগে নাই। তাকিয়ে দেখো জান্নাতের পথে চলতে গিয়ে।